Hello everyone, আসসালামু আলাইকুম। This is my first class. আজকের এই প্রথমের ক্লাসে আমরা বাচ্চাদের জন্য, বিশেষ করে আমি আমার এই চ্যানেলে ছোটদের জন্য ভিডিও তৈরি করি। তো আমি আজকে Article কাকে বলে, কত প্রকার ও কি কি খুব সহজে বুঝিয়ে দেবো। যদি তুমি Article পারো তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়, যদি তুমি নাই পারো তাহলে এই ভিডিওটি তোমার দেখতে হবে, তারপর তোমার সব সন্দেহ ডাউট শেষ হয়ে যাবে। লক্ষ্য করো, প্রথমে আমরা জানবো Article অর্থ কি। Article অর্থ হচ্ছে পদাশ্রিত নির্দেশক। কাকে বলে সেটা এখন আমরা জানবো। যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝায় তাকে Article বলে। তো আমরা এরপরে কত প্রকার এবং কি কি উদাহরণ সহ আজকে সহজে বুঝিয়ে দেব। Article দুই প্রকার। দুই প্রকার। এক হচ্ছে ইনডেফিনিট Article, দুই নাম্বার হচ্ছে definite Article। Definite Article. তো এখন জানবো ডেফিনিট Article কি আর ইনডেফিনিট Article কি। প্রথমে আমরা এক নাম্বার উদাহরণ দিই। এক নাম্বারে ইনডেফিনিট। ইনডেফিনিট মানে হচ্ছে এ এবং এন। যদি আমরা কোনো একটা ব্যক্তি, এদিকে বলছি ব্যক্তি, বস্তু বা কোনো প্রাণীকে নির্দিষ্ট করে বোঝার জন্য আমরা কি ডেফিনিট Article ব্যবহার করব। অনির্দিষ্ট আকারে বোঝার জন্য ইনডেফিনিট মানে অনির্দিষ্ট আকারে আমরা বোঝাবো। যেমন I have a pen, I H A V E, I have a pen, P E N pen. আমরা এ দিয়েছি, I have a pen. তাহলে যদি আমরা বলি, তাহলে আমরা এ এর ব্যবহার তো জানলাম, যেহেতু এটা ভাওয়েল নয় সেহেতু এখানে এ বসবে। তাহলে আমরা এখন এন এর ব্যবহার জানবো, এ এন এর ব্যবহার। তাহলে আমি বলি I have an apple, A P P L E, apple. এখানে এন কেন হয়েছে? এ এটা ভাওয়েল। তো আমাদের এটা মনে রাখতে হবে যে যদি কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর প্রথম অক্ষর যদি ভাওয়েল হয়, আমরা জানি ভাওয়েল পাঁচটা, A I E O U. যদি এ পাঁচটা থাকে, পাঁচটার মধ্যে কোনো একটা থাকে, তাহলে এর আগে Article এন বসবে। এটা আমাদের মনে রাখতে হবে। আর একটা বিষয়, যদি এরকম প্রথম অক্ষর যদি ইউ থাকে, এখানে তো ইউ আসা কি ভাওয়েল, যদি ইউ থাকে তাহলে তো আমরা এন দেব, কিন্তু মাঝে মধ্যে ইউ যদি ইউর মতো উচ্চারণ হয় তাহলে আমরা কিন্তু এ দেবো। যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, এখানে কিন্তু এ হবে, এ ইউনিভার্সিটি হবে। এরপর হচ্ছে unit, UNITE, unit, এখানে এ হবে, কারণ you your মতো উচ্চারণ হয়েছে। তো আমরা এখন ইনডেফিনিট Article বুঝে গেছি। ইনডেফিনিট Article হচ্ছে এ এবং N. Indefinite Article হচ্ছে এ এবং এন, আর ডেফিনিট হচ্ছে the, THE, the. তাহলে আমরা দা এখন কোথায় বসবে সেটাই দেখব। এই তো এখন আমরা ডেফিনিট Article মানে নির্দিষ্ট Article. তাহলে আমরা যদি বলি the book, THE, the BOOK, book, কি এখানে অর্থ হচ্ছে বইটি। তারপর হচ্ছে the sun, সূর্যটি, the sun, সূর্যটি। তারপর the tree, TREE, tree. তো আমরা বুঝে গেছি ডেফিনিট এবং ইনডেফিনিট Article কি। আশা করছি আমি বোঝাতে পেরেছি আজকের এই ক্লাসটি। আমরা আজকে Article নিয়ে জানলাম। তো যাদের Article সম্পর্কে সন্দেহ আছে, তাদের এই সন্দেহগুলো আজকে শেষ হয়ে গেছে, কারণ আশা করছি এরপর থেকে তোমরা Article সুন্দরভাবে ব্যবহার করতে পারবে এবং জানবে। তো এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।